ভালো লাগলো, কখনো খাইনি, আজকে প্রথমবার খেলাম। সব থেকে ভালো কথা যে এত ভালোবেসে আপ্যায়ন করে খাওয়ালো এবং দারুণ খাবার খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। কিন্তু তারপর যেটা শুনতে সব থেকে বেশি কষ্ট লাগলো, তারা এত কষ্ট করে এখানে থাকে। আমি তো খুব আনন্দ করে খেলাম, ভালোও লাগলো, কারণ মাটির বাড়ি ভীষণ ঠান্ডা হয়, তো ঠান্ডা লেগেছে, এই গরমের মধ্যে ঠান্ডাটা ভালো লাগলো। কিন্তু যারা এখানে থাকছেন তাদের জন্য খুব কষ্ট লাগলো এই জন্য যে এই যে আবাসন প্রকল্পের টাকা যে বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, তার জন্য তাদের যে আজ পাকা বাড়িটা হয়ে ওঠেনি এবং তারা এই দিনের পর দিন কষ্ট করে এই বাড়িতে থাকছেন এবং ওনার মতন আরও অনেকে থাকছেন, তাদের কষ্টের কথাটা শুনে খারাপ লাগলো। তারা সারাক্ষণ ভয় তটস্থ হয়ে আছে যে কখন ঝড় জল আসবে, আবার আমাদের বাড়ি ভেঙে পড়বে বা টালি উড়ে চলে যাবে। এইটা বাচ্চারা আছে, বৃদ্ধ মানুষ রয়েছেন, বাড়িতে ভর্তি সংসার, তাদের কত কষ্ট, সেটা শুনে দেখে খারাপ লাগলো।
মানে আবাস যোজনার জন্য আবেদন করেছিল তা সত্ত্বেও।
নিশ্চয়ই এবার যদি আমি যেতে পারি পার্লামেন্টে, তাহলে আমি সেই কথা আবার তুলব, চেষ্টা করবো যাতে সেখান থেকে আনা হয় টাকা।
যে মানুষগুলো থাকে সেই মানুষগুলো যে দিনের পর দিন যাদের বাড়ি পাওয়ার কথা তারা বাড়ি পায়নি। ওনার তো খুব ঠান্ডা মাটির বাড়িতে খুব দেখে খেয়ে দিয়ে খুব ভালো লেগেছে। একবারও কি ভেবেছেন যে মাটির বাড়িতে যারা রয়েছে তারা কেন মাটির বাড়িগুলো প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পায়নি? উনি তো দেখলাম ভিডিওতেও বলছেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পটার নামও ভালো করে জানেন না। উনি বলছেন আবাসন প্রকল্প, আবাসন প্রকল্প বলে প্রধানমন্ত্রীর কেন্দ্রের কোনো প্রকল্পই নেই এবং ওনাদের রাজ্য সরকারেরও কোনো প্রকল্প নেই আবাসন প্রকল্প বলে। যে নিজে যোজনাটার নামই জানে না সে কি করে জানবে যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় 12 কোটির বেশি আজকে সারা দেশ জুড়ে বাড়ি তৈরি করেছে এবং বাংলাতেও টাকা দেওয়া হয়েছে, কিন্তু বাংলাতে সেই টাকাগুলো আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা যারা পাওয়ার কথা, গরিবরা যার বাড়িতে বসে খাচ্ছে তারা পায়নি। পেয়েছে কারা? ওইখানেরই পঞ্চায়েত প্রধান, উপপ্রধান তারা বাড়ি পেয়েছে। একবার দেখে আসুক তাদের বাড়িতে গিয়ে, তাদের মাটির বাড়ি পাবে না, তাদের 4-5 তলা বাড়ি পাবে, টাইলস ফাইলস লাগানো বাড়ি পাবে। সুতরাং এই যেগুলো কথাগুলো উনি বলছেন, উনি জানেন না যে প্রধানমন্ত্রী আবাস যোজনা বলে একটা প্রকল্প কেন্দ্রীয় সরকার থেকে টাকা দেওয়া হয়, সেই সরকারের টাকাটাকে তৃণমূল আটকে দিচ্ছে।
মানে খুব প্রিয়।
আমার খুব প্রিয় সজনে ডাঁটা, বড়ি ভাজা আর লঙ্কা,
তিনটেই হয়েছে।
তিনটেই হয়েছে।
মানে টক দইও খেলেন গ্রামেতে এসে।
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে, আমরা কি দই হয় কে জানে ওটা।
আচ্ছা, মানে অনেক কিছু খেলেন, খুব তৃপ্তি করে খেলেন।
এত ভালো দই এখানকার, আমি তো এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে করে, যতবার আসবো ততবার এখান থেকে সে দই নিয়ে যাব।
মানে সিঙ্গুরের দইয়ের প্রশংসা করলেন নাকি?
দারুণ দারুণ। তার মানে কি সিঙ্গুরের মাটি এবং ঘাস, বাচ্চারামদা যা বলতে পারবেন, করবেদি বলতে পারবেন যে এত এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো, মানে চারিদিকে পরিবেশটাই বাঞ্ছারামদা এত ভালো সুন্দর করে রেখেছেন যে সেখানকে ঘাস পাতা খেয়ে আমাদের গরু হৃষ্টপুষ্ট একদম।
মানে সত্যি কথা বলেছেন একদম। আমি ওনাকে ধন্যবাদ জানাবো, কারণ সিঙ্গুরে তো গরুগুলো তো মানে গরুই চড়ছে, আর তো কোনো ঘাস ফাঁসই হচ্ছে। কারণ মমতা ব্যানার্জি এসেছিল, সর্ষে ফুল লাগিয়ে গেছিলো, সর্ষে লাগিয়ে সর্ষের বীজ ছড়িয়ে গেছিলো। সিঙ্গুরে তো কোনো শিল্প করেনি, সিঙ্গুরের চাষও হয়নি, সেই জন্য ঘাসই দেখতে পাচ্ছেন। উনি একদম সঠিক কথা বলেছেন যে তৃণমূলের একজন প্রতিনিধি এসে সিঙ্গুরকে ভালো টাইটেল দিয়ে গেছেন, ভালো সিঙ্গুরের সম্বন্ধে সংজ্ঞা দিয়ে গেছেন যে সিঙ্গুরে ঘাস আছে আর সেই ঘাস গরুরা খেয়ে হৃষ্টপুষ্ট হয়ে দুধ দিচ্ছে, সেখান থেকে দই হচ্ছে। উনি আরও ভালো করে, আমি ওনার বাড়িতে দই পাঠিয়ে দেবো, উনি দই নিয়ে যাক। এবং এরপরে যখন জেতার পরে আমি নিজে সিঙ্গুর থেকে ওনাকে নিজে হাতে করে ওনাকে দই পাঠিয়ে দেবো যে সিঙ্গুরে হৃষ্টপুষ্ট গরুরা খাচ্ছে। কিন্তু এইটুকু অনুরোধ করব যে বলুন যে কেন আজকে সিঙ্গুরে ঘাস হলো, কেন আজকে টাটা কারখানা হলো না, কেন আজকে কৃষকরা চাষ করতে পারলো না, তার জবাবটা আজকে নিজের যে দলে আছে তাকে চাইতে বলুন।